Welcome back, আমি রিঙ্কু আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটার জন্য কিন্তু আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, যার জন্য কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করছি। আমি একটা ভিডিওতে দুদিন আগে কিন্তু দেখিয়েছিলাম যে ছোট ডিশের মাধ্যমে কিভাবে ফ্রিতে বাংলা চ্যানেলগুলো পাওয়া যায় বা দেখা যায়। আমার ভিডিওটা দেখে অনেকে কিন্তু বাংলা চ্যানেলগুলো রিসিভ করে নিয়েছেন এবং চ্যানেলগুলো কিন্তু ফ্রিতে দেখতেছেন। এরপর অনেকে আছে এখনও কিন্তু চ্যানেলগুলো পাচ্ছেন না বা রিসিভ করতে পারছেন না। এ বিষয়ে কিন্তু অনেকে ফোন দিয়ে জানাচ্ছেন দূর দূরান্ত থেকে এবং এস এম এসেও কিন্তু আমাকে জানাচ্ছেন। যদিও আমি সাত থেকে আট জনের কিন্তু এই চ্যানেলগুলো আমি রিসিভ করে দিয়েছি ভিডিও কলের মাধ্যমে। তারপরে দেখা যাচ্ছে আপনারা কিন্তু একটা ভিডিও দাবি করছেন যে ভিডিওতে দেখাই দিলে বিষয়গুলো ভালো হয়, যারা রিসিভ করতে পারছে না তারা এই ভিডিওটা দেখে রিসিভ করে নিবে। তো এই জন্যই কিন্তু এই ভিডিওটা আমার তৈরি করা আপনাদের অনুরোধের জন্য। তো আশা করি আজকের ভিডিওটা দেখলে যারা এখনও চ্যানেলগুলো পাচ্ছেন না ছোট ডিশের, তারা চ্যানেলগুলো রিসিভ করতে পারবেন এবং নিজেরা কিন্তু দেখতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় বলে রাখি, আজকের ভিডিওতে শুধুমাত্র যে চ্যানেল রিসিভ এটা কিন্তু দেখাবো না, এর বাইরেও কিন্তু আমি দেখাবো কিভাবে আপনারা এই চ্যানেলগুলো সিরিয়াল করবেন এবং অপ্রয়োজনীয় চ্যানেলগুলো কিভাবে আপনারা ডিলিট করে ফেলবেন, এটাও কিন্তু অনেকে পারেন না। তো দেখা যাচ্ছে কি আপনার এখানে যে পছন্দের চ্যানেলগুলো আছে এগুলো কিভাবে আপনারা সিরিয়ালের শুরুর দিকে নিয়ে আসবেন এবং অপ্রয়োজনীয় চ্যানেলগুলো কিভাবে সেট আপ বক্স থেকে ডিলিট করতে পারেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদের এখানে দেখিয়ে দিব। যারা আমার এই ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু টু ফিট ডিশের মাধ্যমে বাংলা চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন বা আপনি যদি রিসিভ করে দেখতে চান, তো এই বিষয় নিয়ে যদি কোনো পরামর্শ থাকে বা কোনো কিছু জানা থাকে বা ডিশের কোনো মালামালের প্রয়োজন হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। আর এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাতে করে যারা এই বিষয়গুলো জানেন না, অজানা আছেন, তারাও কিন্তু জেনে নিতে পারবে আপনার এই শেয়ারের মাধ্যমে। তো এবার আমরা সরাসরি কিন্তু ভিডিওতে চলে যাচ্ছি এবং সেখান থেকে আপনাদের বাকি বিষয়গুলো শেয়ার করছি। এখানে আমি ইকোলিং সেটআপ বক্স থেকে দেখাচ্ছি। ইকোলিং, অ্যাডেলিং, ওপেন বক্স, সেটআপ বক্স যারা ব্যবহার করেন, এইখানে যেভাবে দেখাচ্ছি এই একইভাবে সেটিংগুলো করলে কিন্তু আপনার হয়ে যাবে। আর যদি অন্য কোনো কোম্পানির সেটআপ বক্স ব্যবহার করেন তাহলে আমার নিয়মগুলো শুধু অনুসরণ করবেন, আমি যেভাবে বলছি এভাবে একটু অনুসরণ করবেন, আশা করি আপনার সেটআপ বক্স থেকেও আপনি করে নিতে পারবেন। তো শুরুতে এখানে সেটআপ বক্সটা আমরা ওপেন করে নিচ্ছি। সেটআপ বক্সটা ওপেন করে নেওয়ার পর এখানে আপনি যে চ্যানেলগুলো দেখছেন ফ্রিতে বর্তমানে, এই চ্যানেলগুলো কিন্তু প্রথমেই অন হয়ে যাবে। তো অন হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, আপনার হাতে যে রিমোটটা আছে প্রত্যেকটা রিমোটে দেখবেন যে মেনু নামে একটা বোতাম আছে, কিন্তু মেনু বোতাম বলে। তো এই মেনু বোতামে আপনি চাপ দিবেন। মেনু বোতামে চাপ দিলে আপনার এখানে এন্টেনা সেটিং দেখতে পারবেন। ইকোলিং, অ্যাডেলিং, ওপেন বক্স এই জাতীয় সেটআপ বক্সে কিন্তু আপনার এখানে উপরে লেখা থাকে ইনস্টলেশন, ইনস্টলেশনের লেখা থাকে এবং নিচের দিকে কিন্তু এখানে লেখা থাকে antenna setting, metro setting, satellite list, T P list. তো এইখানে আপনি শুরুতে চলে আসবেন হচ্ছে এন্টেনা সেটিংয়ে। যেহেতু আপনি এখানে ফ্রি চ্যানেলগুলো দেখছেন টু ফিট ডিশের মাধ্যমে, ডিডি ফ্রি ডিশের চ্যানেল যদি দেখে থাকেন, আপনি সরাসরি মেনু বোতামে চাপ দিয়ে আপনি চলে আসবেন এন্টেনা সেটিংয়ে। এন্টেনা সেটিংয়ে চলে আসবেন। এন্টেনা এন্টেনা সেটিংয়ে আসার পর এখানে আপনি একদম উপরে স্যাটেলাইটের যে নামটা আছে, মানে একদম উপরে যে স্যাটেলাইট লেখা আছে, এখানে আপনি দেখবেন যে ডিডি ফ্রি ডিশটা আপনার এখানে করা আছে কিনা। তো এখানে আপনি যতগুলো চ্যানেল মানে এলএনবি ব্যবহার করতেছেন বা আপনি চ্যানেল বিভিন্ন ধরনের স্যাটেলাইটে দেখতেছেন, সমস্ত কিছু কিন্তু এখানে দেখা যায় এই অ্যান্টেনা সেটিং এর ভিতরে। তো এখানে আপনি স্যাটেলাইট যেটা লেখা আছে এখানে আপনি চাপ দেবেন এবং ডিডি Free Dish আপনার এখানে করা আছে কিনা বা তিরানব্বই ডিগ্রি সিগন্যালটা এখানে এই সেটিংয়ে আছে কিনা ওইটাকে করে নেবেন স্যাটেলাইটের ভিতর ঢুকে। তো এটা করার পর আপনি এবার আসবেন নিচের দিকে। যদি দেখাচ্ছে আপনি একটা মাত্র এলএনবি দিয়ে চ্যানেলগুলো দেখেন, ছোট এলএনবি দিয়ে এই ফ্রি চ্যানেলগুলো দেখেন, তো সেক্ষেত্রে নিচে আর কোনো কাজ করতে হবে না। কিন্তু যদি দেখা যাচ্ছে একাধিক এলএনবি ব্যবহার করেন, একের অধিক এলএনবি ব্যবহার করেন, তো সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই সুইচ ব্যবহার করেন, ডিস্কি সুইচ বলা হয়। তো ডিস্কি সুইচ যদি ব্যবহার করে থাকেন, চার পোর্ট ব্যবহার করলে এখানে দেখেন ওয়ান পয়েন্ট জিরো যেটা আছে, চার পোর্ট ব্যবহার করলে এইখান থেকে আপনি অপশনগুলো বাছাই করবেন যে আপনি কত নম্বর পোর্টে এই ডিডি ফ্রি ডিশের সিগন্যালটা করছেন বা করে রাখছেন। আর আট পোর্ট ব্যবহার করলে ওয়ান পয়েন্ট ওয়ান যেটা আছে এইটা করে নেবেন। তো এই কাজগুলো আশা করি যারা সুইচ ব্যবহার করেন তারা কিন্তু করতে পারেন। আমি ধরলাম আপনি একটা এলএনবি দিয়ে চ্যানেলগুলো দেখছেন, এজন্য আমি এগুলো আর বিস্তারিত আলোচনা করছি না, সরাসরি চলে যাচ্ছি নিচের দিকে। নিচের দিকে আসার পর এখানে দেখেন স্টার্ট সার্চ লেখা একটা অপশন আছে কিন্তু একদম নিচের দিকে। এই যে সিগন্যালের যে দুইটা দাগ দেখতে পাচ্ছেন না, দাগের উপর কিন্তু এখানে স্টার্ট সার্চ লেখা একটা অপশন আছে। এটাকে এখানে যদি ডানে বামে করেন রিমোটের রিমোটের ডানে বামে যদি বোতাম চাপ দেন, দেখেন বিভিন্ন সেটিং কিন্তু এখানে আসে। সুপার ব্লাইন্ড আছে, ব্লাইন্ড আছে, স্যাটেলাইট আছে, বিভিন্ন ধরনের আসে। তো আপনি করবেন কি, ব্লাইন্ডটা করবেন। এখানে ব্লাইন্ড লেখা আছে, ব্লাইন্ডটা করে রিমোটের ওকে বোতামে চাপ দিবেন। এখানে কিন্তু এই যে সার্চ যেভাবে দেখাচ্ছে এইভাবে কিন্তু আপনারা সার্চটা করে নেবেন। যারা সার্চ করতে পারেন না তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা করেও চ্যানেলগুলো পাচ্ছেন না আমি তাদের বিষয়েও আসবো, একটু পরে আসতেছি আর কি। তো দেখতে থাকুন। তো এখানে দেখুন, এখানে আপনার যখন সার্চটা করবেন, সার্চ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না হওয়ার আগে কিন্তু আপনারা কাটবেন না। অনেকে দেখা যাচ্ছে কি এখানে চ্যানেলগুলো পাচ্ছেন না বলে কেটে দেন, তাহলে কিন্তু চ্যানেলগুলো ভাই মোটেও পাবেন না। আর অনেকে দেখা যাচ্ছে চ্যানেলগুলো এখানে আসতেছে, মনে করছেন যে এই পর্যন্ত কি মনে হয় চ্যানেল আসবে, আর এখানে শুধু শুধু সার্চ করে সময় নষ্ট করে লাভ নাই, এই জন্য কিন্তু অনেকে কেটে দেন। তো ভাই এখানে হান্ড্রেড পার্সেন্ট সার্চ না হওয়া পর্যন্ত যদি আপনি কেটে দেন, এখানে কিন্তু আপনার টিপি মিসিং হবে, চ্যানেল মিসিং হবে, এই সমস্ত চ্যানেল কিন্তু পাবেন না। এই জন্য এখানে হান্ড্রেড পার্সেন্ট সার্চ পর্যন্ত অপেক্ষা করবেন। এরপরে এখানে আপনি চলে যাবেন, যখন চ্যানেলগুলো হান্ড্রেড পার্সেন্ট সার্চ হয়ে যাবে এরপরে চলে যাবেন হচ্ছে আপনি চ্যানেল তালিকায়, তখন কিন্তু দেখতে পারবেন যে কতগুলো চ্যানেল এখানে আসছে। আমি আপনাদের এই বিষয়গুলো দেখানোর জন্য আমি এখানে এটা ফাস্ট করে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আপনারা কিন্তু কাটবেন না, এখানে আপনারা কিন্তু কাটলে চ্যানেলগুলো পাবেন না। যাবে আপনারা স্ক্যান হয়ে গেলে এই চ্যানেলগুলো আপনারা সংরক্ষণ করে চলে যাবেন হচ্ছে আপনার চ্যানেল তালিকায়। চ্যানেল তালিকায় চলে যাবেন সরাসরি। এবার চ্যানেল তালিকায় যাওয়ার পর দেখবেন যে নতুন যে চ্যানেল এসেছে এই চ্যানেলগুলো কিন্তু আপনার চলে আসবে। যদি আপনার সিগন্যাল ঠিক থাকে অবশ্যই চ্যানেলগুলো কিন্তু চলে আসবে। এই যে বাংলা চ্যানেলগুলো আসছে আমি একটু চালাই চালাই আপনাদের দেখাই। দেখুন এখানে দুই নম্বরে আছে, এইখানে এরপর আছে পাঁচ নাম্বারে, এরপরে এখানে আছে আপনার নয় নম্বরে একটা আছে, দেখুন এখানে এবিপি আনন্দ। এই যে দশ নম্বর আছে টিভি নাইন বাংলা, এরপরে এখানে আরো আছে আপনার চোদ্দ নম্বর একটা আছে আর প্লাস গোল্ড, পনেরো নম্বর কলকাতা টিভি আছে, ষোলো নম্বরে আর প্লাস আছে, পরে আছে সাতান্ন নম্বরে এন্টারটেন বাংলা। তো এই যে চ্যানেলগুলো, বাংলা চ্যানেলগুলো কিন্তু আমাদের চলে এসেছে, এই হচ্ছে চ্যানেল। এর বাইরেও কিন্তু আমরা নিয়মিত যে চ্যানেলগুলো দেখে থাকি সে সম্পর্কে চ্যানেল মানে সেগুলো তো আছেই, প্লাস এই বাংলা চ্যানেলগুলো এখানে নতুন ঢুকছে, এই হচ্ছে বিষয়। তো এইভাবে কিন্তু আপনি স্ক্যান করলে চ্যানেলগুলো চলে আসবে। যারা করতে পারছেন না স্ক্যান তাদের উদ্দেশ্যে বলছি, এগুলো সবার হচ্ছে। আমি সমস্ত সমস্যা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা আলোচনা করব, এই জন্য আপনারা একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে থাকুন আমি কি বিষয়গুলো আপনাদের দেখাই, কেন এমন হয়। তো আমরা চলে যাচ্ছি একটু আপনাদের আগে এই অপ্রয়োজনীয় চ্যানেলগুলো ডিলিট করা এবং আপনারা এখানে চ্যানেলগুলো সিরিয়াল কীভাবে করবেন, পছন্দ চ্যানেলগুলো কীভাবে তালিকার উপর দিকে রাখবেন আর যেগুলো অপছন্দ সেগুলো কীভাবে তলা নিতে নেবেন বা ডিলিট করে ফেলবেন, এই বিষয়টা আপনাদের দেখাই। আপনার রিমোটের আবারও মেনু বোতামে চাপ দেবেন, রিমোটের মেনু বোতামে চাপ দিয়ে এবার সরাসরি চলে আসবেন এন্টিনা মানে চ্যানেল এডিট, চ্যানেল এডিটে আপনার বাম দিকে চাপ দিলে কিন্তু চ্যানেল এডিটে চলে আসবে। এখানে দেখুন, এখানে টিভি, এখানে লেখা আছে কিন্তু আপনার TV channel, TV channel লেখা আছে। তো টিভি চ্যানেলে চলে আসবেন। টিভি চ্যানেলে এখানে চলে আসার পর ওকে চাপ দেবেন আবার। এবার দেখুন এখান থেকে কিন্তু আপনি চ্যানেলগুলো কাটতে পারবেন। আপনার যতগুলো চ্যানেল রিসিভ হয়েছে এখানে তিরানব্বই ডিগ্রিতে সমস্ত চ্যানেলগুলো কিন্তু এখানে আছে। এখান থেকে আপনি অপ্রয়োজনীয় চ্যানেলগুলো যদি ডিলিট করতে চান তো সেক্ষেত্রে আপনার রিমোটের এক যে লেখা বোতাম আছে, এক লেখা বোতামে চাপ দিবেন। এক লেখা বোতামে চাপ দিলে আপনি কিন্তু ডিলিট করতে পারবেন। তো আপনি এক লেখা বোতামে চাপ দেবেন, এরপর যে চ্যানেলগুলো ডিলিট করতে চান সেই চ্যানেলের উপর এক একটা করে চাপ দিয়ে যান, যেটা ডিলিট করতে চান সেটার উপর এক একটা করে চাপ দেন। দেখুন এখানে আমি যে দেখাচ্ছি লাল যে গুণ চিহ্ন আসতেছে মানে ক্রস চিহ্ন, এটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। ক্রস এই আইকনটা কিন্তু আপনি দেখতে পারবেন। যেগুলো আপনি কেটে ফেলবেন সেই চ্যানেলগুলোর উপরে ওকে চাপ দিলেই কিন্তু এরকম ক্রস চলে আসতেছে। ক্রস মানে হচ্ছে এই চ্যানেলগুলো আপনি ডিলিট করে ফেলতে চাচ্ছেন, এই ক্রসগুলো চ্যানেলগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনি যেগুলো অপ্রয়োজনীয় চ্যানেল বা আপনি দেখেন না এগুলোকে কেটে ফেলেন, কেটে আপনার তালিকাটা ছোট করেন। তো এইভাবে আপনি বাছাই করবেন যেগুলো আপনি অপ্রয়োজনীয় চ্যানেলগুলো কাটতে চান। তো আমি এই কয়টাই আপনাদের দেখাচ্ছি, আট দশটা চ্যানেল আমি একটু করে দেখালাম আপনাদের। তো এখন আপনারা এগুলো এই যে তো আপনি ক্রস দিয়ে গেলেন, এখন কাটবেন কিভাবে? কাটার জন্য আপনি রিমোটের এক্সিট বোতামে চাপ দিবেন, এরপর এখান থেকে সেভ করে দিবেন, ওকে চাপ দিবেন। এগুলো গুণ চিহ্ন দিছিলেন, ক্রস চিহ্ন দিছিলেন, সেগুলো কিন্তু কেটে গেছে, এখন কিন্তু নাই। এখন এখানে শুধুমাত্র যে চ্যানেলগুলো আপনি পছন্দ করেন সেই চ্যানেলগুলো কিন্তু আছে। দেখুন এখানে কিন্তু সেগুলোই চলতেছে। অর্থাৎ বাংলা চ্যানেলের ফাঁকে ফাঁকে যে হিন্দি চ্যানেলগুলো ছিল বা অন্য চ্যানেল ছিল এগুলো কিন্তু আমি কেটে ফেললাম আপনাদের দেখানোর সুবিধার্থে। তো এবার আসুন এই চ্যানেলগুলো সিরিয়াল কিভাবে করবেন। যারা সিরিয়াল করতে পারেন না তাদের উদ্দেশ্যে বলছি যে চ্যানেল তালিকা কিভাবে নিজেদের পছন্দ মতো বানাবেন। আপনার একটা চ্যানেল মনে করেন এন্টারটেন এখানে আছে, এন্টারটেনটা আপনি এক নম্বরে নেবেন বা দুই নম্বরে নেবেন, এটা আছে আট নম্বরে। তো এই চ্যানেলটা কীভাবে আপনি উপরের দিকে আনতে পারেন বা আপনার পছন্দ মতো সিরিয়াল কিভাবে নেবেন এটা একটু দেখাই। দেখুন এর জন্য করতে হবে আপনার রিমোটের দুই বোতাম চাপ দিবেন, দুই লেখা বোতামটা আপনি চাপ দেবেন রিমোট থেকে।
রিমোট থেকে দুই লেখা বোতামে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে এন্টারটেনের উপর একটা চাপ দেন, ওকে চাপ দেন, মানে এটা নির্বাচন করলেন আর কি। এরপরে এন্টারটেনটা কোন পজিশনে রাখবেন, এক নম্বরে না দুই নম্বরে, সেখানে নিয়ে আবার একটা ওকে চাপ দেন, ওকে বোতামে চাপ দেন। ওকে বোতামে চাপ দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে ওইখানে। দেখুন আমি কিন্তু এক নম্বরে নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য, এক নম্বরে নিয়ে এসেছি এন্টারটেন, এটা কিন্তু এক নম্বরে চলে গেছে। এন্টারটেন ছিল কিন্তু আট নম্বরে, চলে গেছে কিন্তু এক নম্বরে। আমি আর একটা চ্যানেল আপনাদের দেখাই, মনে করেন এখানে খুশবু যে টিভিটা আছে আমি এটা দুই নম্বরে নিয়ে গেলাম। দেখুন এখানে দুই নম্বরে ওকে চাপ দিলাম, হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো চ্যানেলের পজিশন মানে সিরিয়ালটা কিন্তু উলট পালট করতে পারবেন বা আপনার পছন্দ মতো জায়গায় কিন্তু নিতে পারবেন। তো এই যে নিলেন, এখন কিন্তু সেভ দিতে হবে। এটা সেভ দেওয়ার জন্য আবার এক্সিট বোতামে চাপ দিবেন, এরপর আবার ওকে চাপ দেবেন, সেভ হয়ে যাবে। এবার সরাসরি চ্যানেল তালিকা চলে আসুন, ব্যাকে আসুন, মানে এক্সিট বোতামে আবার চাপ দেন। এবার দেখুন আপনার চ্যানেল তালিকাটা ওপেন করেন। চ্যানেল তালিকা ওপেন করে দেখুন এখানে কিন্তু চ্যানেলগুলো আপনার পছন্দ অনুযায়ী সিরিয়াল হয়ে গেছে। এক নম্বরে এন্টারটেন, দুই নম্বরে খুশবু বাংলা, এগুলো কিন্তু আপনার পছন্দ অনুযায়ী করে ফেললেন। তো এইভাবে কিন্তু আপনি চ্যানেলগুলো ডিলিট করতে পারবেন, চ্যানেলগুলো আপনার পছন্দ মতো সাজাইতে পারবেন। আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার। এবার আসি আপনারা এই চ্যানেলগুলো মানে সিগন্যালটা ধরা আছে কিন্তু স্ক্যান করে কেন এই বাংলা চ্যানেলগুলো পাচ্ছেন না, এই বিষয়টা একটু ক্লিয়ার করি আপনাদের। বাংলাদেশ কটা চ্যানেল এখানে এসেছে, তো এই চ্যানেলগুলো কিন্তু আপনার হরিজন্টাল মোডে আছে, মানে এইচ মোডে আছে। আপনার এখানে টিপিটা হচ্ছে double one four seven zero H three দিয়ে চারটা জিরো। এই টিপির বিপরীতে কিন্তু এই বাংলা চ্যানেলগুলো আপনি পাচ্ছেন। অনেকে আছে দেখাচ্ছে ডিডি ফ্রি ডিশটা রিসিভ করা আছে কিন্তু বাংলা চ্যানেলগুলো আসছে না। তার মেইন সমস্যা হচ্ছে আপনার কিন্তু ভার্টিক্যাল মোডে সিগন্যালটা রিসিভ করা আছে, এইচে কিন্তু নাই, মানে ভিতে সিগন্যালটা ধরা আছে। তো এক্ষেত্রে আপনি করবেন কি, আপনার এলএনবিটা একটু ডানে বামে হালকা ঘুরলে দিবেন। এলএনবিটা হালকা ডানে বামে ঘুরলে দিলে কিন্তু আপনার এইচে সিগন্যালটা চলে আসবে, এই মানে হরিজন্টাল সিগন্যালটা চলে আসবে, তখন কিন্তু এই চ্যানেলগুলো আপনি পাবেন। ব্লাইন্ড স্ক্যান করলে তখন কিন্তু সিগন্যালটা চলে আসবে। আর এর জন্য আপনার এখানে আরেকটা বিষয় একটু লক্ষ্য রাখতে হবে, আপনার ডিশের সামনে কোনো প্রকার গাছপালা দেওয়াল আছে কিনা, বাধা আছে কিনা। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় হরিজন্টাল সিগন্যালটা আসে না। প্রথমত এলএনবিটা ঘুরলে দিবেন, ঘুরলে দিলে যদি সিগন্যাল আসে তো সেক্ষেত্রে তো ভালো, আপনি ব্লাইন্ড স্ক্যান করলেই চ্যানেলগুলো পেয়ে যাবেন। আর যদি না আসে তো এক্ষেত্রে আপনার ডিশের পজিশনটা চেঞ্জ করবেন বা ডিশের সামনে গাছপালা দেওয়াল থাকলে বাধা থাকলে ডালপালা ছিটে দেওয়ার ব্যবস্থা করবেন, তাহলে আশা করি এই চ্যানেলগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভাই টু ফিট ডিশের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এবং টু ফিটের ছোট যারা অনেকে আছেন রাজমিস্ত্রির কড়াই ব্যবহার করেন, রাজমিস্ত্রির কড়াই হলেও কিন্তু আপনি দেখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। এটি আমাদের নতুন ইউটিউব চ্যানেল, আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার মতো যারা এই বিষয়গুলো অজানা আছে বা এখনও করতে পারছেন না, তারা কিন্তু আপনার এই শেয়ারের মাধ্যমে উপকৃত হবে এবং এই কাজগুলো কিন্তু করে নিয়ে চ্যানেলগুলো দেখতে পারবে। এই হচ্ছে বিষয়। আর আপনার যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় বা ডিশের কোনো মালামালের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে সমাধান দেওয়ার জন্য। তবে ভাই দিনের ভাগে ফোন করবেন, সন্ধ্যার পরে কেউ ফোন দিবেন না। যদি আপনার একান্ত প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ফোনে না পাইলে আপনারা সেখানে মেসেজ করে রাখুন। ফোনে অনেক সময় পাবেন না আমাদের, তো সেক্ষেত্রে মেসেজ করে রাখুন। মেসেজ করে রাখলে আশা করি আপনার রিপ্লাইগুলো সময় মতো পেয়ে যাবেন, বা আপনারা এখান থেকে যে বিষয়গুলো জানার প্রয়োজন আছে বা যেগুলো জানতে চান সেগুলো জানতে পারবেন।